নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এনেছি ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় লেখা কাঞ্চন কন্যা। তো চলুন শুরু করি আজকের গল্প কাঞ্চন কন্যা। বাংলা ছায়াছবির যখন সুবর্ণ যুগ, তখন অধিকাংশ বাংলা ছবিরই শুটিং হতো বল্লভপুরে। তা আমার অশৈশবের সঙ্গী রমেনের বাড়ি ছিল সেখানে। ওই আমাকে ওদের গ্রামের একজনের মারফত জানিয়েছিল, যদি নাম করা সব সিনেমা আর্টিস্টদের দেখতে চাস তো শিগগির আমাদের এখানে চলে আয়। প্রায় দশ বারো দিন ধরে একটানা ছবির শুটিং হবে এখানে। তখন আমার বয়স চোদ্দ বছর, স্কুলে পড়ি। কাজেই লাফিয়ে উঠলাম এই খবর শুনে। অনেক কষ্টে বাড়িতে রাজি করিয়ে এক সকালে হাওড়া ময়দানে এসে চেপে বসলাম মার্টিন কোম্পানির ট্রেনে। ছোটবেলায় এই ট্রেনে চাপার আনন্দ যে কী ছিল তা কাউকে বলে বোঝানো যাবে না। যাই হোক, বেলা দশটা নাগাদ বল্লভপুরে এসে পৌঁছালাম। রমেন তখন ওর স্কুলের বন্ধুদের নিয়ে স্টেশন সংলগ্ন একটি বটগাছের ঝুড়ি ধরে দোল খাচ্ছিল। আমাকে দেখেই হৈ হৈ করে ছুটে এলো আমার দিকে। অনেকদিন পর বন্ধুকে পেয়ে আমিও আনন্দে আত্মহারা হলাম। তারপর সবাই মিলে কলবল করতে করতে ওদের বাড়িতে যখন এলাম তখন ওর মা বাবাও দেখে খুশি হলেন খুব। দুপুরের একটা স্কুল বাড়ির সামনে শুটিং হলো। স্কুলের ছেলেরা দেবদারু পাতা দিয়ে গেট তৈরি করেছে, তারই শুটিং। ছবির নাম কাঞ্চন কন্যা। ছবিতে ছেলেদের দলে রমেনেরও অংশ ছিল। ওর অনুরোধে আমিও অংশ নিতে গিয়ে বাধা পেলাম। কিছু ছেলে আপত্তি করে বলল, ও কি আমাদের স্কুলের ছেলে যে ও অংশ নেবে? ওকে নিলে আমাদেরও সবাইকে নিতে হবে, তা না হলে ওকেও বাদ দেওয়া হোক। মনটা আমার খুবই খারাপ হয়ে গেল। ভেবেছিলাম এদের দলে থাকলে নিজের মুখটা বড় পর্দায় বেশ বড় আকারে দেখতে পাবো আমি। আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে কত কদর হবে আমার। তার জায়গায় চোখে জল এসে গেল আমার। এই নিয়ে তো রমনের মাথা গরম। আমাকে বাদ দেওয়ার কথা শুনে অন্য ছেলেদের সঙ্গে হাতাহাতি লাগিয়ে দিল সে। এই ছবির পরিচালক ও ক্যামেরাম্যান দুজনেই খুব ভালো মানুষ। তারা বললেন, হলোই বা বাইরের ছেলে, তবু একজন থাকলে ক্ষতি কি? তাছাড়া বেশ ফুটফুটে ছেলেটি, থাকুক না আমাদের ছবিতে। কিন্তু বললে কি হবে, রমেন তখন মারামারির দায়ে স্যারেদের আপত্তিতে নিজেই বাদ। ও তখন দারুণ রেগে দত্তেরি বলে আমার হাত ধরে টেনে নিয়ে গেল সেখান থেকে। আশাহত হয়ে আমার মনটা খুবই খারাপ হয়ে গেল।
পরদিন দুপুরে কানা দামোদরের তীরে আমরা দু বন্ধুতে বসে প্রকৃতির শোভা দেখছি। হঠাৎ সেখানে শুটিং পার্টি গিয়ে হাজির। ক্যামেরাম্যান আমাদের দেখেই বললেন, এই তো তোমরা দুজনেই আছো দেখছি, আমাদের এখানকার দৃশ্যে তোমরাই থাকবে, আর কাউকেই নেওয়া হবে না। পরিচালকেরও একই মত। তার নির্দেশে একজন মেকআপ ম্যান আমাদের দুজনকে একটু ঠিকঠাক করে দিলেন। এই ছবির নায়িকা ছিলেন একজন নাম করা চিত্রাভিনেত্রী। তিনি এসে আমাদের দুজনের মাঝখানে বসে কত গল্প করতে লাগলেন। সেই অভিনেত্রীকে দেখে বা তার সঙ্গে কথা বলে আমাদের জীবন তো ধন্য হয়ে গেল। এদিকে ক্যামেরা রেডি করে পরিচালক আমাদের বুঝিয়ে দিলেন ছবির দৃশ্যটা কেমন হবে। রমেনের কাজ হবে গুলতি হাতে নদীর ভাঙন বেয়ে জলের দিকে নেমে যাওয়া, আর আমার কাজ হবে অভিনেত্রীর ছেলে সেজে একটি পুঁটুলি হাতে নিয়ে বনের পথ ধরে অভিনেত্রীর সঙ্গে চলা। আমার ডায়লগ ছিল, মা আমরা কোথায় যাচ্ছি? অভিনেত্রী বলবেন, কথা বলিস না, চুপ। সেই মর্মে শুটিং হলো। অত বড় একজন অভিনেত্রীর সঙ্গে শুটিং একই কম কথা? আমার আনন্দের আর অবধি রইল না। তখনকার মতো শুটিং শেষ হলো, কিন্তু গণ্ডগোল হলো পরের শুটিংয়ে। পরের শুটিংয়ে হলো অন্ধকার নেমে আসার পর। অভিনেত্রী আলু থালু বেশে ছুটে আসছেন খোঁকা খোঁকা করে। কৃত্রিম আলোয় আলোচিত করা হয়েছে বনপথ। Camera ready, shooting start. অভিনেত্রী ছুটে আসছেন, উদ্বিগ্ন মুখে ডায়লগ খোঁকা খোঁকা। সঙ্গে অন্ধকার বনের ভেতর থেকে কে যেন বলে উঠল, আমি এখানে মা। পরিচালক চেঁচিয়ে উঠলেন, কাট কাট, কে বলল এই কথা? ধারে কাছে তো কেউ নেই। তাহলে? অবশেষে অনেক অনুসন্ধানের পর কাউকেই যখন পাওয়া গেল না, তখন আবার হলো শুটিং। কিন্তু আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি। ক্যামেরাম্যান ও পরিচালকের মাথায় হাত দিয়ে বসলেন। কিছুক্ষণ পর ফের শুটিং শুরু হতেই এক বিস্ময়কর ব্যাপার। অভিনেত্রী খোঁকা খোঁকা বলে ছুটে আসতেই দেখা গেল যেন মাটি ফুঁড়ে ফুটফুটে একটি শিশু উঠে এসে মা আমি এখানে মা বলে পিছু নিল। অভিনেত্রী দারুণ ভয় পেয়ে আছাড়ে এসে পড়লেন ক্যামেরার সামনে। ভয়ে কাঁপতে লাগলেন থরথর করে। আবার শুরু হলো খোঁজাখুঁজির পালা। কাদের শিশু, কোথা থেকে এলো? কিন্তু না, কারো অস্তিত্ব পাওয়া গেল না সেখানে। ক্যামেরাম্যান কিছুক্ষণ ক্যামেরায় চোখ রেখে এক সময় বললেন, এখানে আর শুটিং করা সম্ভব নয়। অভিনেত্রী বললেন, সম্ভব হলেও আমি আর রাজি নই ওই দৃশ্যে অভিনয় করতে।
পরিচালক গম্ভীর মুখে বললেন, ব্যাপারটা কি হচ্ছে বলো তো? ক্যামেরাম্যান ইশারায় ডাকলেন পরিচালককে। তারপর ক্যামেরায় চোখ রাখতে বললেন। পরিচালক ক্যামেরায় চোখ দিতেই দেখতে পেলেন অগ্নিদগ্ধা এক ভয়ঙ্করী নারী মূর্তি একটি শিশুকে বুকে নিয়ে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে ক্যামেরার দিকে। সেই দৃশ্য দেখেই জ্ঞান হারালেন তিনি। শুটিং বন্ধ হলো। অনেক পরে পরিচালকের সদ্বিত ফিরলে উনি ওর অভিজ্ঞতার কথা বলতেই অভিনেত্রীও বললেন, ওই একই দৃশ্য তিনিও দেখে খুব ভয় পেয়েছিলেন, অতএব নীরবে প্রস্থান করা ছাড়া আর উপায় নেই। পরদিন সকাল হতেই শুটিং পার্টি বিদায় নিল গ্রাম থেকে। এই অলৌকিক এবং অবাস্তব ঘটনার কথা ছড়িয়ে পড়ল লোকের মুখে মুখে। সবাই দিনের আলোয় চারিদিক তোলপাড় করেও এই রহস্যের কোনো কিনারা করতে পারল না। আমি দু একদিনের মধ্যেই ফিরে এলাম বাড়িতে। ব্যর্থতার কারণে মনটা দারুণভাবে আচ্ছন্ন হয়ে রইল কয়েকটা দিন। সেই ছবির কাজ অসমাপ্ত রয়ে গেল পরিচালকের আকস্মিক মৃত্যুতে। তবুও সেদিনের সেই ঘটনার কথা মনে হলে আজও আমার ভয়ে বুক কেঁপে ওঠে। যদিও ক্যামেরায় চোখ রেখে ওই ভয়ঙ্কর দৃশ্যটা দেখার মতো দুর্ভাগ্য আমার হয়নি।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলবেন না কমেন্টে। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর এরকম গল্প আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।